হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে ছোট্ট আমি চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী নিয়ে আসতে চলেছি তোমরা প্রথম স্ক্রিনে থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা, তোমরা না দেখলে বুঝতে পারবে না, কেউ কাটাকুটি করবে না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি কিছু পলকা মানে ডিজাইন করছি। তো এটা আমি লাইফে ফার্স্ট, মানে এর আগে আমি পলকা দিয়েছিলাম, আলপনা যেমন করেনি এরকম কোনো কথা না, তো অনেক ডিজাইন করেছি। তো আমি এই টোপরটা মানে লাইফে ফার্স্ট এই পিঁড়েতেই করছি টোপরটা। তো এটা আমার একটা বন্ধু বলেছিল, তো তার জন্য এটা করছি। তো দেখো কেমন হয়েছে। আর ভিডিও শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছো এখনও আমাকে সাবস্ক্রাইবার করোনি, তোমরা সাবস্ক্রাইবারটা করে নিও। কারণ সাবস্ক্রাইবার করলে কি হবে, আমার নতুন নতুন ভিডিওটা সবার আগেই তোমরা পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো করে নিও। আর তোমরা যেদিকে আমাকে সাপোর্ট করছো ঠিক এইদিকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, কেমন? আর তোমাদের কেমন ভিডিও পছন্দ সেটা আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের ভিডিও দেওয়ার জন্য। ও হ্যাঁ, আর একটা কথা বলার হয়নি, তো অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকতে পারে যে আমি কেন সবসময় ভিডিও দেই না। তো হ্যাঁ, আমার একটু প্রবলেমের জন্য আমি সবসময় ভিডিও আমি দিতে পারি না। তো আমি চেষ্টা করব সবসময় ভিডিও দেওয়ার জন্য। ও এতটুকুই, আর কিছু তো বলার নেই। আর তোমরা আমার পাশে থেকো, কেমন? আর যেদিকে সাপোর্ট করছো সাপোর্ট করতেই থেকো। আর আমার ভিডিও কেমন হয়েছে নিশ্চয়ই আমার কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম মোবাইলের এপারে। আর দেখো আমি এখানে মানে যে কাজটা খুব বেশি এমন ভারী এমন কিছু না, মানে হালকার উপর দিয়ে যে কেউ একবার দেখলেই ট্রাই করতে পারবে। তোমরা দেখো কেমন হয়েছে। আর আমি এটা পিঁড়েটা হালকা একটু রেড কালার করে নিয়েছিলাম, তো তারপর আমি এটা সাদা রং দিয়েই করছি। আর এই পলকাগুলো সাদা রঙেই ভালো ফোটে, আর সাদা রঙেই দিতে হয়, তবে মানায় নাইলে মানায় না গো। তো যখন আমি পিঁড়েতে, এটা বরের পিঁড়ে, তো তার জন্য এখানে বরের টোপরটা করছি। আরও কিছু কাজ ছিল। আর সবথেকে বড় প্রবলেম কী বলতো, ভিডিও করতে গেলে না কাজ হয় না গো, তার জন্যই মানে সব কিছু ভিডিও দিতে পারি না, এটা খুব দুঃখের বিষয়। আর যখন ভিডিও করি তখন কাউকে মানে ক্যামেরাম্যান পাওয়া যায় না, তো সবসময় যা সেই কাজে ব্যস্ত থাকে। তো তারই ফাঁকে ফাঁকে আবার এই একটা ভিডিও আমি করেছিলাম, তো সেটা দিয়েছি। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো তোমাদের দিয়ে ভালোই সাড়া পেয়েছি। তো এটাতেও আশা করি ভালো আমাকে সাপোর্ট করবে। আর কিছু তো বলার নেই, তো যাই হোক, এই ছিল আজকেকার ভিডিওটা।
তো এই ভিডিওগুলো করতে গেলে অনেকটাই মানে ধৈর্য ধরে করতে হয়, আর অনেকটাই হাতটা অনেকটাই স্লো স্লো করেই ব্রাশটা মানে টানতে হয়। বেশি স্পিড করলে হবে না, আর বেশি তাড়াতাড়ি করলেও হবে না, মানে রঙগুলো ছড়িয়ে ছিটিয়ে যাবে। তো একটু একটু করে নিতে হয়, মানে এটা অনেকটাই টাইম নিয়েই করতে হবে। যে তুমি তাড়াহুড়ো করবে যে এরকম একটা কিছু হবে না, মানে কি বলা যায়, অনেকটাই মানে সূক্ষ্ম কাজ, মানে অনেকটাই স্লো ভেবে করতে হবে। যে খুব মানে হ্যাবাচ্যাপটা কাজ সেরকম না, কাজটা কিন্তু সিম্পল, কিন্তু অনেকটা টাইম দিতে হবে এর পিছনে। যে হু হু করে পাঁচ সাত মিনিটে হয়ে যাবে এরকম না। তো আমার এই মানে কি বলবো, এই ডিজাইনটা আমার করতে প্রায় দেড় দু ঘন্টা মতো সময় লেগেছিলো। তো এতটুকুই। আর প্লেট আমি একদিন রং করেছিলাম, মানে দুদিন লেগে গেছে ধরো। প্রথম দিনটা আমি রং করেছিলাম, করে এটা আবার শুকনো করতে হয়েছে। শুকনো করার পরে তারপরে আবার এই পলকাটা করছিলাম। পলকাটা আমার একসঙ্গে হয়নি, প্রায় দেড় দু ঘন্টা মতো সময় লেগেছে। আমি একটু একটু করে করেছিলাম, আবার একটু রেস্ট নিয়েছিলাম, মানে এরকম। নাহলে আমার বেশিক্ষণ হ্যাঁট হয়ে থাকলে কী বলতো, আমার যেন ঘাড়ে ব্যথা করে, হাত ব্যথা করে, এরকম একটা কিছু মনে হয়, এরকম ভাব হয়, সেটাই আমি তোমাদের বলছি। আর এটা অনেকটাই মানে এক বেগে দেখতে হয়, তো মনে হয় যেন ঘাড় ব্যথা করছে অনেকটাই। আর আমার মানে এত ধৈর্য নেই যে এক বিকেল আমি একটু একটু করে মানে পলকা করেছি, আবার একটু ঘুরে এসে আবার একটু এরকম মানে একটা ভেবে আমি এটা দিয়েছিলাম। তো আমার টোটাল মানে সময়টা লেগেছিলো প্রায় দু ঘন্টা মতো, সেটাই তোমাদেরকে আমি বললাম। ব্যাস এতটুকুই। তারপর আমার তো টোপরের কাজ পুরোপুরি ফাইনালি হয়ে গেছে। নিচের এই ঝুড়ি দুটো লাগাবো, লাগানোর পরে সাইডে কিছু একটু ডিজাইন করে দেবো। দেখো ঝুড়িগুলো লাগানো হয়ে গেছে। তারপরে আমি ক্যামেরা অফ করে রেখেছিলাম, তারপরে সাইডের এই ডিজাইনগুলো দিয়ে দিয়েছি। কত সুন্দর পিঁড়েটা, কত সুন্দর এবার লাগছে বলো তো। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিও এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।